কলার ঘটনায় যে যে যুব সমাজকে ধ্বংস করার জন্য তারা 20 বছর ঢেলে দিছে ওই যুব সমাজই তাদেরকে পিটাই বের করছে ঠিক আল্লাহ পাকের কি পরিকল্পনা আপনাদেরকে ধ্বংস করার জন্য 20 বছর ধরে তারা সিলেবাস কারিবলাম পড়ছে ঠিক আপনাদেরকে শরৎচন্দ্র পড়াইছে বঙ্কিমচন্দ্র পড়াইছে হুমায়ুন আহমেদ পড়াইছে হুমায়ুন আজাদ পড়াইছে হ্যাঁ শেক্সপিয়ার পড়াইছে আর কত কি পড়াইছে কুরআন পড়তে দেয় নাই নামাজের স্বাধীনতা দেয় নাই পর্দা স্বাধীনতা দেয় নাই আমাদের বোন পর্দা করে পরীক্ষায়তে গেছেন মেকআপ খুলে ফেলা হইছে কি করে নাই কিন্তু ওই ছাত্র জনতার হাতেই পিটানি খাইতে আল্লাহ পাকের দেখছেন কি একটা মিরা কেল আল্লাহ পাকের কি মানে কুদরত ক্যারিশমা ঠিক কিরকম হয়েছে জানেন ঘটনাটা হয়েছে এরকম যে ফেরাউনের ঘরে মুসা আল ইসলামকে আল্লাহ পাক বড় করছে তো আপনাদেরকে ধ্বংস করার জন্যই কিন্তু এই পলিসিগুলো অ্যাপ্লাই করা হয়েছিল এখন যে আল্লাহ পাকের রহমতে আপনারা বিপদে যান নাই আলহামদুলিল্লাহ এখন যেটা আল্লাহ পাক বোঝার তৌফিক দিচ্ছেন দেখেন আপনারা কোরআন শিখতে পারতেন এখানে পারেন নাই শিক্ষা কমিশনের মধ্যে কোরআন নাই শুধু তাই না দেখেন তিনশো ষাট জন এমপি মন্ত্রীকে আপনি বসায় দেন তিনশো ষাট জন এমপি মন্ত্রীকে বসান বসায় তাদের সবাইকে শুধু কিচ্ছু না আমি বলবো খালি সুরা ফাতিহা তিলাত করতে পারে পারলে শুধু মমতাজ করতে পারে নাকি কারণ তার তো বুহারি মুসলিম পড়া ছিল আর কি এটা পড়া ছিল তো হয়তো সে পারতে পারে না পারলে তো ভালো খারাপ কিছু না ঠিক আছে তো বাকি কেউ কিন্তু পারে বেশি দিয়ে ঠিক আছে শেষ করতেছে তো এখন প্রিয় ভাইরা কথা অনেক হয়ে গেছে মূল কথা হচ্ছে যে আমাদেরকে এখন একটা নতুন উদ্দেশ্য নিয়ে টার্গেট নিয়ে একটা মিশন নিয়ে আগামীকাল থেকে পথ চলতে হবে প্রথম গন্তব্যটা কি আমরা বাংলাদেশকে একটা মদিনা রাষ্ট্র কায়েম করতে চাই সেটা যদি করতেই হয় তাহলে আমাকে কার আদলে করতে হবে কার শূন্যতে করতে হবে নবী মোহাম্মাদ হারি হাসসাল্লামের তরিকায় এবং কার তরিকার প্রথম কাজটাই হচ্ছে আগে এলেন শিখতে হবে শিখতে হবে এই মসজিদগুলোকে কাজে লাগান মাদ্রাসাগুলোকে কাজে লাগান এবং দুই নম্বর হচ্ছে এলেম একা একা শেখা যাবে না রেল একা একা শেখা যাবে না বিশ বছর তো আপনি একা পড়াশোনা করেন নাই প্রতিষ্ঠান ছিল ওস্তাদ ছিল তাই না টিচার ছিল পড়ে আপনার একাডেমি কারিকুলাম ছিল ঠিক ওইরকমই দিনের ইলেমেও একা একা শেখা যাবে না ওস্তাদ লাগবে এবং আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে ওস্তাদের অভাব নাই আলহামদুলিল্লাহ প্রত্যেক জেলায় জেলায় উপজেলায় সব জায়গাতেই মোহাব্কে বর্ণনা আলেমগণ আছেন আলহামদুলিল্লাহ আর আপনি খুঁজে বের করবেন কে মোহাব্কে গালেন আমি কিছু মানে তাদের বৈশিষ্ট্য বলতে পারি যে তারা নিজেকে জাহির করেন না বিনয়ী হন অহংকারী হন না তারা এত বেশি আই ওয়ার শোডাউন এত পছন্দ করেন না নিজেকে আড়াল করার চেষ্টা করেন হক কথা বলতে তারা ভয় করেন না এবং তারা অনেক গভীর জ্ঞানের অধিকারী হওয়া সত্ত্বেও অনেক বেশি বিনয়ী হন আর এগুলো দেখে আপনি চিনবেন ঠিক আছে আমাদের সালাফরত বলতেন যে মুহাক্তিক মানুষকে পাবেন দুই জায়গায় এক হচ্ছে মাটির তলে আর একটা হচ্ছে জেলখানায় ঠিক আছে তো যাই হোক এখন অনেক বরণ্য ওলামায় গ্রাম আমাদের আমাদের সমাজে আছেন তাদের যে কারো সাথে অন্তত একজনের সাথে নিজবত রাখে অন্তত একজনের সাথে নিজবত রাখে ঠিক আছে তো এটা আমাদের সৌভাগ্য আলহামদুলিল্লাহ যেমন বাংলাদেশে বহু মাদ্রাসা বহু কমি মাদ্রাসা আলিয়া মাদ্রাসা অনেক ধরনের মাদ্রাসা আছে কিছু সংকীর্ণতা বা কিছু সমস্যা আমাদের মধ্যে থাকতে পারে এটা যে কোনো জায়গায় থাকতে পারে কিন্তু আলহামদুলিল্লাহ এই খেদমতটুকু আছে বলেই এখন পর্যন্ত দিন ইসলামকে তারা মিটাইতে পারে নাই আলহামদুলিল্লাহ তো এলম শিখবো এক নাম্বার দুই নাম্বার হচ্ছে একা একা শিখবো না তিন নাম্বার হচ্ছে যা শিখবো আমলে কি বললাম যা শিখবো আমলে দেন আপনাদের সবাইকে তৌফিক দেন করেন চার নাম্বার সময় কাজে লাগাইতে হবে সময় কাজে লাগাইতে হবে কোনো অবস্থাতেই আর হেলায় ফেলায় সময় নষ্ট করবো না আমিও করবো না ইনশাল্লাহ আপনারাও করবেন না ইনশাল্লাহ পাঁচ নাম্বার হচ্ছে নিজের প্রতিভাকে খুঁজে বের করবেন সবাইকে আল্লাহ কিছু না কিছু প্রতিভা দিয়েছেন প্রতিভা খুঁজে বের করে ইসলামের জন্য কাজে লাগে ছয় নম্বর হচ্ছে যাদের রিজিক হালাল তাদের তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই যাদের হারাম রিজিক আজকে ছাড়তে হবে কোনো সুদের সাথে সম্পৃক্ত থাকা যাবে না কোন ঘুষ কোনো দুর্নীতি কোনো মাপে কম দেওয়া কোনো হারামে আমি খাবো না আমি কোনো হারামের কাছে যাব না আর উত্তরবঙ্গের বড় বড় ফেতনাগুলোর মধ্যে এই সুদি এনজিওদের ফেতনাও আছে কাদিয়ানিদের ফেতনাও আছে তাই না তারপরে আপনার এই যে ইসাই মুসলিমদের একটা ফেতনা আছে না একটা ফেতনা আছে তারপরে এই আপনার বিড়ি ফ্যাক্টরি তামা ফ্যাক্টরির দেখলে ফেতনা আছে আরাম খাবার আবার নতুন করে আমি ইস্কনের ফেতনাও উত্তরবঙ্গে দেখা যাচ্ছে তো এই ফেতনাগুলোকে চিহ্নিত করে আপনাকে বেঁচে থাকতে হবে এবং রিজিকটাকে হালাল করে ফেলতে হবে ঠিক আছে এর পাশাপাশি হচ্ছে ছয় নম্বর বলবো যে পরিবারগুলো গড়ে গড়ে তুলতে হবে প্রত্যেকটা পরিবার হবে একটা দুর্গ মানে আমার পরিবার হচ্ছে আমার একটা ইসলামিক রাষ্ট্রের মতো এই পরিবারের মধ্যে অন ইসলামিক কোনো কাজ চলে না পরিবারের মালিক কি আমি না এখানে কি রাষ্ট্র আমাকে হস্তক্ষেপ করতে পারবে তা আমার পরিবার আমার কন্ট্রোলে চলবে একদম ইসলামিক অনুশাসন অনুযায়ী চলবে ডানে বামে নড়তে পারবে না এভাবে আপনাকে শক্ত থাকতে হবে সাত নাম্বার হচ্ছে এখন থেকে তাবলিগের কাজ সবাইকে করতে হবে কতটুকু করবেন যতটুকু আপনি জানেন যতটুকু আপনি জানেন যেটা জানেন না ওইটা নিয়ে কথা বলার দরকার নেই আর সমাজে কিছু ইখতালাফি মাসালাগুলো আছে যেগুলোকে নিয়ে কিছু মানে মোটা বুদ্ধির মানুষেরা আর কি মসজিদগুলো ভাগ করে ফেলে ঠিক আছে এই এই পাল্লায় পড়া যাবে না এই মাসালাটা অথেন্টিক মনে হয় সে আমল করতেছে করুক আমার কাছে এই ফেকের আলো বেশি অথেন্টিক মনে হয় আমি এটা আমল করতেছি এগুলো নিয়ে কোনো রকমের আর দ্বন্দ্বে যাবেন না বরং আমরা এখন ঐক্যবদ্ধ হব কিসের ভিত্তিতে আমরা ঐক্যবদ্ধ হব আকিদা আমল এবং মানহাসের ভিত্তিতে আমাদের আকিদা জামা সুন্নবাদা থাকবে আমল থাকবে সাহাবিওয়ালা আমল এবং মানহাস থাকবে আমরা সালাফদের আদলে বাংলাদেশে দিন কায়েম করতে চাই সালাস আর যারা দিন কায়েমের কথা বলবে না ওদের সাথে আমার ঐক্য হবে না কি হবে দিন কায়েমের কোনো ফিকির নাই তার সাথে আমার ঐক্য হবে কিভাবে তার ফিকির আছে শুধু মসজিদ নিয়ে আর অন্য কিছু নিয়ে তার দল নিয়ে বা তার মানে আরো তো আছে অনেক কিছু আর কি এইগুলো নিয়ে তো ওইগুলো বাদ দিলাম এই আমরাবিল মারুফের কাজ সবাইকে করতে হবে এবং একই সাথে সবাইকে এখন থেকে প্রতিবাদী হতে হবে অন্যায়ে নিষেধ করতে হবে এলাকায় অন্যায় হতে দিবেন না আপনারা এলাকার মধ্যে জুয়া জুয়া খেলবে কেন আপনারা প্রতিবাদী হবেন এখানে গাঁজা খাবে কেন আপনি প্রতিবাদী হবেন মাদকের আঁকড়া হবে কেন আপনারা প্রতিবাদ করবেন এখন তো আপনি পুলিশ প্রশাসনের অপেক্ষায় বসে থাকার সময় নাই তো এখন আপনার একজন নেককার মোত্তাকি পরেশগার মানুষ প্রত্যেকটা এলাকায় থাকা দরকার আপনাদের মধ্যে একটা জামা বা কমিউনিটি থাকা দরকার মানে একটা অ্যাসোসিয়েশন থাকা দরকার যারা ওই এলাকাকে সংস্কারের কাজ করবে অথবা বৃহত্তর সংগঠন যেগুলো আছে বাংলাদেশে তাদের অঙ্গ সংগঠন হিসেবে আপনারা কাজ করতে পারেন আল্লাহ দান অফ কমান্ড গড়ে তুলতে হবে দেশব্যাপী এটা অলরেডি আছে এবং নতুন করেও যদি কেউ চায় যে আমি কিছু অ্যাসোসিয়েশন করবো যেটা আমরা মারুফের কাজ করবে নেহেলের কাজ করবে তাহলে এটা করতে পারেন ইনশাআল্লাহ আর এর সাথে আমি বলবো যে আপনাদের আমাদের যান মাল সময় শ্রম পাটার কথা বললাম জান মাল সময় এবং শ্রম জান আমাদের মাল আমাদের সময় আমাদের শ্রম এই চারটা জিনিসকে আল্লাহর জন্য ওাকফ করে দিতে হবে দুনিয়াতে মোসাফির আমরা দুনিয়াতে কি আমরা মোসাফির আমাদেরকে পাঠানোই হয়েছে আল্লাহর ইবাদত করার জন্য এবং শুধু একাই এবার করবো কেন আমাকে স্বার্থপর আমার পরিবারটাও করতে হবে এবং শুধু পরিবার কেন করবো আমার সমাজটাও গড়তে হবে আমার রাষ্ট্রটাকেও করতে হবে কারণ রাষ্ট্রীয় কাঠামোতে ইসলাম না থাকলে আমি সমাজ চেঞ্জ করতে পারবো না সহজ কথা সব কথা কিন্তু ওই গোড়াতে গিয়ে ঠিকতেছে কারণ রাষ্ট্র ব্যবস্থা যদি ইসলাম না যায় রাজনীতির মধ্যে ইসলাম যদি না যায় এবং একটা ইসলামিক শরিয়া ভিত্তিক বা ইমারা ভিত্তিক রাষ্ট্র যদি কায়েম না হয় এই শব্দগুলো হয়তো তারা বুঝে না মানে ইসলামী একটা রাষ্ট্র ব্যবস্থার কাঠামো যদি না থাকে তাহলে আপনি ব্যাংকিং সিস্টেমকে সংস্কার করতে পারবেন না সুদের মধ্যে সংস্কার আনতে পারবেন না সুদি এনজিওর বিরুদ্ধে আপনি কোনো পদক্ষেপ নিতে পারবেন না আপনি সমাজের এই যে ফাসাদ নোংরামি এগুলো বন্ধ করতে পারবেন না আপনি এই যে কাদিয়ানি মতবাদের বিরুদ্ধে কিছু করতে পারবেন না ওদের অর্থনৈতিক অর্থনৈতিক দানা আপনি কাটতে পারবেন না ওদের পলিটিক্যাল সাপোর্ট আপনি কাটতে পারবেন না তারপরে ওই জায়গায় ইসলাম না গেলে এই সাংস্কৃতিক আগ্রাসনগুলো কাটাতে পারবেন না পাশের প্রতিবেশী রাষ্ট্রদের যে আগ্রাসী ভূমিকা এগুলোর ব্যাপারে আপনি কোনো পদক্ষেপ নিতে পারবেন না তাই ওই ওই জায়গার পর্যন্ত যদি না যেতে পারি আমরা তাহলে কথাগুলো শুধু বলাই হবে কোনো বাস্তবায়ন হবে না অতএব আমাদের মূল কাজ একটা এখন ওই উপরের লেভেলে ইসলামকে নিয়ে যাওয়া সেই কাজগুলোর মধ্য দিয়ে আমরা ইসলামকে নিয়ে যাবো ইনশাল্লাহ আর সর্বোপরি আসন্ন সময়গুলোতে যখন ওলামা এখরাম আমাদের বরেন আলেমগণ আমাদের বরেণ্য ওস্তাদ এবং আমাদের তুল্লাবরা আমাদের জামা আমাদের ইমারাগুলো এবং আমাদের ইসলামিক সংগঠনগুলো তারা যখন মাঠে থাকবে তখন তাদেরকে একা ছেড়ে দেওয়া যাবে না মই মই দিয়ে গাছে উঠায় মই টানা যাবে না শাপলা চত্বরে এই কাজটা করছেন আপনারা কিন্তু শাপলাতে কিন্তু এই কাজটা হয়েছে ওখানে কিন্তু এতগুলো ভাইয়ের ওখানে শহীদ হওয়ার কথা ছিল না এত সহজ ছিল না বিষয়টা কিন্তু কিছু ভাই ছিল ওখানে আমাদের সাথে প্রতারণা করেছে মই দিয়ে আমাদের কিন্তু মই টেনে নিছে আমাদেরকে উপর উঠেছে এরপর থেকে তো কত জেল কত জুলুম কত মামলা মোকদ্দমা কত গুম হয়ে গেল হিসাব করেন তো পর থেকে এবার এই করতে যায় না এই আর কেউ করতে না আল্লাহর বাস্তে আপনারা ওলামাইক নামদের সাথে থাকেন হাত শক্ত করেন মই দিয়ে আবার গাছে উঠায় মই টানে আমি কি বুঝাতে পারছি বুঝাতে পারি না অর্থাৎ ওলামাইকে গ্রামগঞ্জ যখন মাঠে থাকবেন ইসলামী সংগঠনগুলো যখন মাঠে থাকবে আপনাদেরকে আমরা পাশে চাই